নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। প্রত্যেকটা দিন মানেই আলাদা আলাদা রেসিপি। আজকে আমি বানাবো মানে সেরা স্বাদের আজকে চিংড়ি মাছের চচ্চড়ি। সেই জন্য আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে আলু কেটে নিয়েছি। আমরা যেভাবে আলু ভাজা কাটি সেরকম ঝিরিঝিরি করে আলুগুলোকে কেটেছি। আর বেগুন কেটে নিয়েছি ওরকমই সরু সরু লম্বা লম্বা করে ঝিরিঝিরি করে। আর নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ, পেঁয়াজটাও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর পাঁচ ছটা কাঁচা লঙ্কাকে পুরো দু টুকরো করে চিড়ে নিয়েছি। প্রথমেই আমি আলু আর বেগুনগুলোতে একটু লবণ মাখিয়ে রাখবো। লবণটা মাখিয়ে রাখলে পরে না তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে আর তেলটাও কম লাগবে। লবণ মাখিয়ে আমি দশটা মিনিট রেখে দেবো। সর্ষে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন চিংড়িগুলোকে আগে ভেজে তুলে নেব। আর চিংড়ি তো কেউ একদম মানে লাল লাল করে ভাজে না, হালকা করে ভাজবো। চিংড়ি কিন্তু বেশি ভাজলে পরে না শক্ত হয়ে যায়, স্বাদটাই থাকে না। একটু হালকা করে ভেজে তুলে নেবো। এটা আর বেশি ভাজবো না, এরকমভাবে ভেজে নিয়েছি তো তুলে নেবো। আবার একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। জিরে কাঁচা লঙ্কা থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এখন লবণ মাখিয়ে রাখা আলু বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে থালার মধ্যে, কতটা নরম হয়েছে। এই জলটা কিন্তু আমি দেবো না, এটা ফেলে দেবো। এভাবে একবার রান্না করে দেখবেন চিংড়ির চচ্চড়ি দুর্দান্ত স্বাদের হয় খেতে, এত ভালো লাগবে। এটা শুধু ভাতের সাথে না, এটা রুটির সাথেও খেতে খুব ভালো লাগে। মিনিট দুয়েক সময় ধরে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। সময় ধরে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। আর পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা দিয়েও না ভালো করে নাড়াচাড়া করে নেবো। আবারও মিনিট দুয়েক সময় ধরে ভালো করে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, কতটা মজে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো। চচ্চড়ি মানেই কিন্তু একটু ঝাল ঝাল ব্যাপারটা থাকে, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো। আমি একটুখানি ঝাল ঝালই বানাতে চাইছি। আর দেবো অল্প লবণ। লবণ মাখিয়ে রেখেছিলাম, কিন্তু আমি তো জলটা ফেলে দিয়েছি, এই লবণটা কিন্তু একটু বুঝিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নেব।
এবার ভেজে রাখা চিংড়িটার মধ্যে দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু এর মধ্যে কোনো জলের ব্যবহার করবো না। এবার এটাকে একদম গ্যাসটাকে লোতে রেখে ঢেকে ঢেকে এটাকে রান্না হতে সেদ্ধ হতে দেবো। একবার করে নেড়ে দেবো আর একবার করে ঢেকে দেবো। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি। আমি সব রান্নাতেই চিনি ব্যবহার করি, আর এটা চচ্চড়ি চচ্চড়িতে তো আমি দেবোই। আমি কিন্তু কোনো জলের ব্যবহার করিনি, ঢেকে ঢেকে নেড়েছি, তাতেই কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। বেগুন তো নরমই হয়, আলুও পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেব, নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, এইভাবে একবার চিংড়ি মাছের বেগুন আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করে খেয়ে দেখবে, দুর্দান্ত স্বাদের হয়। আমরা তো অনেক খাবারই অনেকভাবে রান্না করে খেয়ে থাকি, এইভাবে একবার খেয়ে দেখবে। ভাজা ভাজা করে কিন্তু নামিয়ে দেবো। রান্নাটা কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবে। বন্ধুরা, তোমরা এখন ইদানিং এখন লাইক দিচ্ছ না, প্লিজ বন্ধুরা একটা করে লাইক দিও। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরোনো বন্ধুরা তো আমার পাশেই রয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, তারা আমাকে প্রচুর ভালোবাসা দিচ্ছে। সারা জীবন যেন আমার পাশে থাকে, আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যায়।